আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য আপনারা কিন্তু নিজেরাই খুলে নিতে পারেন। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন জ্যোতিষশাস্ত্র বলছে কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। শাস্ত্র মতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। আর এই শুভ দিনটিকে নজরে রেখে পালিত হয় মহাশিবরাত্রি। মনে করা হয় শিবরাত্রির দিন শুভ তিথিতে বেশ কিছু শুভ ফল মেলে। সঠিকভাবে সঠিক বিচার করে এবং সঠিক নাম্বারগুলো দেখে যদি আপনারা একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, আর্থিক অবস্থা উন্নতি করতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে মহাদেবের কিন্তু ভক্তের অভাব নেই। মহাদেবকে সন্তুষ্ট রাখতে আমরা সকলেই চাই। হিন্দুদের সব বাড়িতেই প্রায় বাবা মহাদেবের পুজো করা হয়ে থাকে। আমরা জানি যে মহাদেব যদি আমাদের উপর সদয় থাকেন তাহলে জীবনের দুঃখ মুছে যেতে বেশি সময় লাগে না। কিন্তু যদি কোনোভাবে মহাদেব রুষ্ট হন তাহলে জীবন ছারখার হতে বেশি সময় লাগে না। তাই সঠিক নিয়ম অনুসারে বাড়িতে মহাদেবের পুজো করতে হয়। আর যদি বাড়িতে মহাদেবের পুজো সঠিক নিয়মে করা না হয় তাহলে সব দিক বাড়ির পরিবেশ সুখে ভরে থাকে এবং দুঃখ অশান্তি কাছে ঘেঁষতে পারে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে এবং প্রতিদিন এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেগুলো আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনার রাশি অনুযায়ী সেই টিকিটটি যদি আপনারা একটিবার কেটে ফেলতে পারেন, বিশেষ করে যারা ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই তারিখগুলো দেখে যে কোনো তারিখগুলোতে কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। তবে আবার অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি সেটা মিলে যায় তাহলে কিন্তু সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনোভাবেই বলা নিশ্চিত নয়। তবে জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যার বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, আর শুভ সংখ্যা যাকে ইংরাজিতে বলে লাকি নাম্বার। তবে আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই, কিন্তু এই মহাশিবরাত্রির দিন আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। কিন্তু এমন কিছু সংখ্যা আছে যেই নাম্বারগুলো দেখে আপনাদেরকে টিকিট কাটতে হবে। তবে এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটির ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে আবার অবগতও নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত, এবং যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির জন্মচাটে এর অবস্থান, সেই সাথে ট্রানজিট এবং দিকগুলিকে সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ আবার দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার আবার লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন আপনি। আসলে এইসবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের বিশেষ কিছু যোগ রয়েছে।
যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে, তাহলে সেই ব্যক্তির এই সব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন ওই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো কোনো ব্যক্তি বর্তমানে অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এর ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপরে হচ্ছে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষীরা বলেছেন, কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের পরিস্থিতির দ্বারা বুধাদিত্য রাজযোগ গঠিত হয়। আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পান। আর শেষ হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহুর অনুকূল থাকলে কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতে ইত্যাদিতে লাভ করতে পারেন প্রচুর টাকা। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে। তবে এখন যে কথাগুলি বলবো এই সিংহরাশির জাতক জাতিকাদের সম্পর্কে, সেই কথাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি, অর্থাৎ এই 26শে ফেব্রুয়ারির দিন আপনারা আপনাদের লাকি নাম্বার দেখে লটারির টিকিট যদি কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হল 2, 21, 23, 51, 61, 64। আর একবার বলছি শুনুন, 2, 21, 23, 51, 61, 64। এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যদি পারেন অবশ্যই এই মহাশিবরাত্রির দিন এই নাম্বারগুলো দেখে টিকিট কেটে ফেলুন। বাবা মহাদেবের কৃপায় আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পারলাম যে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন আপনাদের জন্য শুভ নাম্বার কোনগুলি, যেগুলো আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে সাথে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।